আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন দেশ এবং দেশের বাইরে থেকে। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম থাই অরিজিনাল পাঙ্গাস মাছের পোনাগুলো। একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন পুরা তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি প্লাস রয়েছেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা পুকুরে চাষ করলে কত দিনের ভিতরে মাছগুলো চাষ করে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। আট কেজি ওজন এক বছরে আসবে। এগুলো পোনা যদি আপনারা যদি সংগ্রহ করতে চান তা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তা আমাদের কাছে ছোট সাইজের পোনাও আছে এবং বড় সাইজের পোনাগুলো রয়েছেন। তা আপনারা যদি এতে ছোট সাইজের পোনা যদি সংগ্রহ করতে চান তা অবশ্যই আপনারা পাঁচশো পিসে এক কেজি পোনা পাওয়া যাবে। আবার আপনারা পাবেন এক হাজারে কেজি পোনাগুলো, দুই হাজারে কেজি পোনাগুলো, তিন হাজারে কেজি পোনাগুলো, চার হাজারে কেজি পোনাগুলো পেয়ে যাবেন থাই অরিজিনাল পাঙ্গাস মাছের পোনাগুলো। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও পোনাগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা যদি আপনারা যদি পুকুরে যদি চাষ করেন তো অবশ্যই আপনারা এইগুলো মাছের পোনার জন্য আপনার নিয়ম মতো অবশ্যই দৈনিক দুই বেলা খাবার দিবেন। তা খাবারগুলো খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনার সাবস্ক্রাইব করে দেন। আর যারা পোনাগুলো নেবেন তা অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।